তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রথের মেলা দেখতে।
হ্যালো বন্ধুরা, জয় জগন্নাথ বলে আজকে ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করছি।
আমাদের এখানে বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, ভালো বৃষ্টি হলো, তো এখন আবার রোদ উঠে গেছে।
তো ব্লগের শুরুতেই বলছি, এখন আমি আর আমার মেয়ে যাচ্ছি উকিলপাড়াতে রথ দেখতে।
এই দেখো, যাই রথের মেলা দেখে আসি, আর চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার, কতটা পারবো জানি না।
তো কিছুক্ষণ আগে আমাদের এখানে বৃষ্টি হয়ে গেল, তারপরে আবার রৌদ্র উঠছে। তো মেয়ে তো কান্নাকাটি করছিল বৃষ্টি দেখে, তাই জন্য সোয়া চারটার সময় বেরিয়ে গেলাম রথ দেখতে।
তো এখন যাচ্ছি রথের মেলা।
তো রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে রথ বেরিয়ে গেছে আমাদের এখানে। তো প্রথমেই একটা রথ চলে গেল রাস্তা দিয়ে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে রথটাকে দর্শন করলাম। তারপরে আবার কিছুটা এগিয়ে গেলাম, তখন দেখছি আবার একটা রথ, এই রথটাকেও দর্শন করলাম। তো আমাদের এখানে অনেক রথ বেরিয়েছিল, একসাথে আটটা নটা রথ বেরিয়েছে রাস্তায়, যার জন্য রাস্তাঘাটে খুব ভিড় ছিল, খুব জ্যাম ছিল। তারপরে মাদের ওখানে পৌঁছে গেলাম উকিলপাড়াতে, ওখানে কালী বিশ্বাসের রথকে দর্শন করলাম। তারপরে মেলাতে একটু ঘুরলাম, আর মেলাতে খুব ভিড় ছিল, ওই দেখো পাশ দিয়ে ট্রেনও যাচ্ছে। তো মেলাতে ভিড় থাকার জন্য বেশিক্ষণ মেলায় থাকতে পারিনি, খুব গরম লাগছিল, তো ভিজে গেছিলাম, একদম স্নান হয়ে গেছিলাম। তারপরে মেলার থেকে চলে গেলাম মার বাড়িতে, যে মাকে নিয়ে আর দাদার মেয়েকে নিয়ে রথ দেখতে যাব। তো মাদের বাড়িতে গিয়ে কিছুক্ষণ বসলাম, বসে টসে নিয়ে সন্ধ্যা হয়ে গেল। মার বয়স হয়ে গেছে, মা বললো মা আর রথে যাবে না, তাই জন্য আমি আর আমার মেয়ে আর আমার বড়মশাই তিনজন মিলে রথে আসলাম মেলাতে। তো সন্ধ্যাবেলা রথের মেলাতে আমি, আমার বড়মশাই, আমার মেয়ে এলাম। তো এখন সন্ধ্যাবেলা সাতটা বাজে, তো এখন তো আরও ভিড় হয়ে গেছে, আর একটু ছোট্ট জায়গা জুড়ে মেলাটা হয় জন্য মেলাটাতে না খুব ভিড় হয়। তো কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে মেয়েকে একটা পাজেল কিনে দিলাম। পাজেল কিনে দিয়ে একটু টুকটাক এই মোমো চপ এগুলো খেলাম। এগুলোর আর আমি ভিডিও করিনি, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু আমি মিনি ব্লগ করবো ওই জন্য ছোট্ট করে একটা ব্লগ করলাম। তারপরে ওই যে আমার হিরো চলে আসছে, আমার হিরোকে নিয়ে আমি আর আমার মেয়ে আর আমার হিরো বাড়িতে চলে আসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল।